আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। Minara Siddiki Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। এই তো আমি দুপুরে ঘুম থেকে উঠছি, উঠে দেখি মা সব কিছু ডিপ ক্লিন করতেছে, মানে আমাদের রুম সবগুলো খাটের নিচ, সোফার নিচ সব পরিষ্কার করতেছে। তারপরে টেবিলের কাবার এগুলো সব ধুইতেছে। সামনে ঈদ এসে পড়ছে, সবাইকে ঈদ মুবারক অগ্রিম জানিয়ে রাখলাম, ঈদের শুভেচ্ছা জানিয়ে রাখলাম। তারপরে এই তো আমার মেয়ে এখন এগুলো সব পরিষ্কার করতেছে ওয়ার্ডরোবের উপরে আর কি। এই শোপিসগুলো কিছু কিছু টুকিটাকি থাকে না, এগুলো চিপা চাপা অনেক ময়লা থাকে, এগুলো প্রতিদিনই পরিষ্কার করা হয়। তারপরও ডিপ ক্লিনটা তো আর প্রতিদিন করা হয় না, সেটাই এখন করে নিতেছে। আর আমাদের ঘরের কাজ করবে ঈদের পর, ঘর ভাঙা হবে, তাই বেশি একটা গোছগাছ করা যাইতেছে না, সব কিছু একটু এলোমেলোই হয়ে রয়েছে। তারপরে দেখি যতটুকু করা সম্ভব সেটাই করবো। এই তো ফ্রিজটা এটা প্রতিদিনই পোছা হয়, তারপরে একটু পুছে নিতেছে। আমার ভিডিওটা একটা লাইক দিয়ে দেখার অনুরোধ রইল সবাইকে। তারপরে তো রাতুলদের জন্য একটা ব্লেন্ডার আনছি, সেটা আমি আনবক্সিং করব এখন। ওরা দেখে নাই, ওরা ওদের বাড়িতে, ওদেরকে এটা গিফট করব। এখন এটা আমি একটু খুলে দেখে নিতেছি। এক বাইকে অর্ডার দিছিলাম, উনি বাড়িতে এসে দিয়ে গেছে, আমি দেখি নাই এখনও, তাই বললাম একটু দেখি ভিতরে কি আছে। তারপরে তো দেখলাম তিনটা জার আছে, ভালোই, এটা সব কিছু লেখা আছে, সেটা দেখে আবার একটু ভালো লাগলো। তারপরে তো এখন এগুলো সব বক্সে রেখে দিব, রাতুলারা আসবে, এসে তারপরে এগুলো নিয়ে যাবে। আবার ইফতারির সময় হয়ে গেছে, তাই একটু তাড়াহুড়া করতেছি। শেষ রমজান একটু ভালো লাগে না আমার কাছে, কেমন জানি লাগে, অনেক গরম পড়ে অতিরিক্ত, গরম সহ্য করতে পারি না। সবগুলো লেখা সেটা আবার দেখিয়ে দিলাম। আমি এখন এখানে মলিদা বানিয়ে নিব। আমাদের গ্রামে এটা সবাই খায়, আমাদেরই খাওয়া হয় না, আসলে আমরা তো গ্রামে থাকি না, সবসময় এখানেই থাকি, এখানেই বড় হয়েছি। এখন মেয়ে বলল, মা মলিদা কাকে বলে, আমি তো খাইনি, তাই আমাকে একটু বানিয়ে দাও। সেটা আবার ওর জন্য একটু বানাইতেছি। আমিও এই ফার্স্ট বানাইলাম। মুড়ি ব্লেন্ড করে নিছি, তারপর নারকেল কুড়িয়ে নিছি, এখানে চিনি দিছি, পানি দিছি, বরফ কুচি দিব, দিয়ে এটা তারপরে আমরা বানিয়ে খাবো। আমার শাশুড়িরা ওনারা সবাই সব সময় খায় কম বেশি, কিন্তু আমাদের খাওয়া হয় না। এই তো এখন এটা বানিয়ে নিছি, ইফতারিতে এটাই থাকবে। আজকে শরবত বানাবো না। তারপরে জুনাইদের বাবা মজু নিয়ে আসছিল, সেটাই আজকে। আজকে আর কোনো লেবুর শরবত বানাই নাই। এখানে নারিকেলের পানি। এই তো রাশেদ ভাই এখন মুড়ি মাখিয়ে নিতে আছে। সবাই এখন একসাথে ইফতারি করব। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে দাঁড়াবেন। যারা যারা করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আপনাদের ভালো ভালো কমেন্ট পড়ে আমার অনেক আনন্দ লাগে। আমিও আপনাদের ভিডিও দেখি, সবার ভিডিও দেখে অনেক কিছু শিখতে পারি। সবাই আমাকে এভাবেই সাপোর্ট করবেন, আমিও আপনাদের পাশে আছি ইনশাল্লাহ। যারা যারা নতুন আমার চ্যানেলটা ভিজিট করছেন, যদি ভালো লেগে যায় তাহলে একটু সাবস্ক্রাইব করে দিয়েন, অনুরোধ রইল। অবশ্যই একটা লাইক দিবেন ভিডিওটাতে। আর রাশেদ ভাই তো খেয়ে এখন বলতেছে, ছোটোবেলা খাইছি এখন আবার খাইলাম সেই স্বাদ বলতেছে। আর জুনাইদ তো এই ফার্স্ট খাইবে এটা, জুনাইদও আগে কখনো খায়নি, আমার মেয়েও খায় নাই, এ বলতেছে সেই স্বাদ। আজকে একটু মেলায় যাবো, এই তো মেলায় এসে পড়েছি। সন্ধ্যার পরে নামাজ কালাম সেরে আমাদের ওইখানে রাস্তার দুই মুড়া দুনো পাশে অনেক বড় করে মেলা বসছে, সেইখানে আমরা এখন একটু, মেয়ে বলতেছে মা বাড়ির পাশে মেলা সবাই আসতেছে, আমরা তো আর যাই নাই, তাই চলো আজকে একটু ঘুরে আসি। তাই একটু মেলায় যাইতেছি। এই তো মেলার দুনো পাশে অনেক বড় করে মেলা বসছে, এখানে অনেক রকমের দোকান, আচারের দোকান, এটা ফাতেমার আব্বুর দোকান, সেটা একটু ভিডিও করলাম। তারপরে চিংড়ি মাছের মাথা, অনেক কিছুই বসছে, বেশি খেলনা বসছে। ভাবছিলাম কিউটি বেবির জন্য আনবো, কিন্তু মেলায় অতিরিক্ত দাম, এর চাইতে মার্কেটেই ভালো। আমি একসাথেই বেশিরভাগ নিয়ে আসি, এই তো এগুলো কেনা হয় নাই। একটু দেখতেছি, জুনাইদও গেছিল আমাদের সাথে, আর জুনাইদ গেলে তো পাগল বানিয়ে ফেলে, মা এটা দাও ওইটা দাও, ওইটা কিনবো ওইটা কিনবো বলতেই থাকে। আমার ফুফুকে একজোড়া চুড়ি কিনে দিছে এখান থেকে, মানে ওনাকে গিফট করছি, এই তো চুড়ি জোড়া। আর রিপাকে একটা ব্যাগ গিফট করব, সেই কারণেই আর কি বেশিরভাগ গেছি। রিপাই ছিল, তারপর জানু আপা, আমরা অনেকে মিলে মেলায় গেছি, তো অনেক ভালো লাগছিল। আমার ফুফু আজকে মনে হয় গ্রামে চলে যাবে, এই তো। তারপর আমার মার জন্য একজোড়া চুড়ি কিনে নিয়ে আসছিলাম, মা বললো যে আছে আবার আনছো কে, বললাম যে ঈদ তো একটু নতুন কিছু নাও। এই তো মেয়ে অনেকগুলো ব্রুজ ক্লিপ, তারপরে কানের দুল এগুলো কিনলো। এই লিপ জেলটা, এটা দাম চাইছে অনেক, তাই আনি নাই, মার্কেটে আনবো। এই তো অনেক বড় রাস্তার দুই পাশে বসছে, অনেকগুলো দোকান বসছে। এইবারই এত বড় করে বসলো, প্রতিবারই বসে কিন্তু এত বড় না। এই তো রিপাকে এই ব্যাগটা গিফট করছি। মেলার ভিতরে অনেকগুলো ব্যাগই ছিল, কিন্তু বেশি একটা ভালো লাগে না, সব কিছু বেচা কিনা শেষ না। তারপরও ওইটা ওর ড্রেসের সাথে কিছু একটা একটু যায়, তারপরে এটাই কিনে আনলাম। ওকে নিয়ে গেছি সাথে, ওর পছন্দ মতোই ওকে কিনে দেওয়া হয়েছে। ব্যাগটা সুন্দরই, ভিতরে স্পেসও বড় ছিল। তারপরে এই যে ব্যান্ডগুলো আমার চুলে তো লাগে না, তারপর মেয়ে বললো যে মা কিনো। তারপর আমার মেয়ের জন্য একটা চেন দেখছিলাম, ওর পছন্দই হয় না কোনো কিছু, একটু একটু করে সব কিছু দেখছি। তারপরে আমার ছেলেকে নিয়ে গেছি, আর চটপটি ফুচকা খাবো না সেটা কী করে হয়, ফাতেমার বাবার দোকান থেকে পেয়ারা মাখা আনছিলাম, সেটা এখানে বসে খাইতেছি। তারপরে ফুচকা অর্ডার দিছি, বার্গার, মিনি বার্গার, ফুচকা, এগুলো সব আমরা একসাথে এখন মা মেয়ে মিলে খাবো। ছেলে গেছে সাথে, ওকে ট্রিট না দিলে হবে। এখানকার মিনি বার্গারটা তো সবসময় খাই আমাদের বাড়ির পাশের, এইটাই এই দোকানের ভিতরে এখন দেখি ফুচকা চটপটি সব কিছু উঠাইছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।